ছোটবেলায় সপ্তাহে একদিন করেই মাংস রান্না হতো, চিকেন বা মাটন। কিন্তু এখন বেশিরভাগ বাড়িতেই সপ্তাহে 3 থেকে 4 বার মাংস রান্না হয় বাড়িতে। বেশিরভাগ সময় মুরগির মাংসই রান্না হয়। তাই মুরগির মাংসের নতুন নতুন রেসিপির দরকার হয় আমাদের সকলেরই। আজকে আমি সেরকমই একটা মুরগির মাংসের নতুন রেসিপি শেয়ার করছি, বেগমতি চিকেন। বাড়িতে থাকা খুব সামান্য এবং কম উপকরণ দিয়েই রান্নাটা হয়ে যায় আর খেতে হয় দুর্দান্ত। তো হ্যালো, নমস্কার, welcome to eats by Madhulika, easy and tasty recipes by Madhulika. আমার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাচ্ছি বেগমতি চিকেন। 750 গ্রাম মুরগির মাংস নিয়ে নিয়েছি, কারি কাট মেটেও নিয়ে নিয়েছি। 3টে মাঝারি সাইজের পেঁয়াজ একদম মিহি করে কেটে নিতে হবে। যতটা ফাইনলি কাটতে পারেন, যতটা মিহি করে কাটতে পারেন এই রান্নার জন্য ততটাই ভালো। একটা পেস্ট বানিয়ে নিতে হবে, তার জন্য লাগছে পেঁয়াজ পাতা 100 গ্রাম আর 100 গ্রাম ধনে পাতা। গরম জলে দিয়ে 15 থেকে 20 সেকেন্ড মতো রেখে রংটা যেই পাল্টাবে তুলে নিতে হবে এবং তোলার পরে সঙ্গে সঙ্গে ঠান্ডা বরফ জলে দিয়ে দিতে হবে। এইভাবে ব্লাঞ্চ করলে পেঁয়াজ পাতা আর ধনে পাতার সবুজ রংটা একদম ইনট্যাক্ট থাকবে, আরও গাঢ় হয়ে যাবে। ঠিক একই রকমভাবে 10টা থেকে 12টা কাঁচা লঙ্কা গরম জলে দিয়ে ফুটিয়ে নিয়ে সঙ্গে সঙ্গে ঠান্ডা জলে দিয়ে দিতে হবে। এর মধ্যে বলে রাখি, আমার প্রত্যেকটা রান্নার নিচে মোড়ে ক্লিক করলে ডেসক্রিপশন বক্সে যাওয়া যায়, সেখানে সেই রান্নার উপকরণ এবং আরও কিছু রেসিপির লিঙ্ক শেয়ার করা থাকে। লিঙ্কে ক্লিক করলে রেসিপিগুলো দেখা যায়, দেখে ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। 10টা থেকে 12টা কাজু বাদাম গরম জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম 2-3 ঘন্টা। প্রথমে সেটা মিক্সি জারে দিয়ে একদম ভালো করে মিহি করে বেটে নেব। তারপরে ধনেপাতা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ পাতাটা দিয়ে বেটে নিতে হবে। যতটা কম সম্ভব জল দিতে হবে। জল যদি কম দিতে হয় তাহলে একটু একটু করে বাটতে হবে, তাহলে কিন্তু জল কম দিয়ে একদম মিহি করে বাটা যাবে। যদি একসাথে বাটতে চান তাহলে কিন্তু জল দিয়ে বাটতে হবে। এবারে শুরু করা যাক রান্নাটা। আমি একটা ফ্রাই প্যানে রান্না করছি। প্রথমে নিয়ে নিলাম 1/4 কাপ রিফাইন্ড অয়েল। আমি এখানে রাইস ব্রান অয়েল ইউজ করছি। ফোড়নে দিয়ে দেবো তেজপাতা আর এলাচ, 3টে এলাচ আর 3টে তেজপাতা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচিটা। পেঁয়াজ কুচিটা দিয়ে ভাজতে হবে যতক্ষণ না পেঁয়াজ কুচিটা ট্রান্সলুসেন্ট হয়ে যায়। পেঁয়াজ কুচিটা খেয়াল রাখতে হবে যাতে লাল না হয়। যদি লাল হয়ে যায় তাহলে কিন্তু এরপরে যখন মুরগির মাংসটা দিয়ে ভাজবেন তখন কিন্তু পেঁয়াজটা পুড়ে যাবে। পেঁয়াজটা যখন ট্রান্সলুসেন্ট বা স্বচ্ছ হয়ে আসবে, লাল হতে শুরু করবে, ঠিক সেই সময় দিয়ে দেব মাংসটা। মাংসের টুকরোগুলো এক এক করে বিছিয়ে দিতে হবে ঠিক এইভাবে। আর তারপরে মাংসটাকে ভাজতে থাকতে হবে পেঁয়াজের সাথে। হাই ফ্লেমে ভাজতে হবে যাতে জল না বেরিয়ে যায় এবং ভাজা ভাজা হয়ে যায়। এই রান্নায় কিন্তু মাংসটা ভাজা ভাজা করাটা খুব জরুরি। 4 থেকে 5 মিনিট একটা সাইড হওয়ার পরে উপর দিয়ে ছড়িয়ে দেবো গোলমরিচ গুঁড়ো। তারপরে প্রত্যেকটা মাংসের টুকরো এক এক করে উল্টে দেব। দেখুন খুব সুন্দর একটা রং আসতে শুরু করেছে।
এইভাবেই প্রত্যেকটা মশলা দিয়ে ভাজতে থাকতে হবে, এতে মাংসটাও ভাজা হয়ে যাবে আর মশলাগুলোও রান্না হয়ে যাবে। দিয়ে দেব আদা বাটা হাফ চা চামচ আর রসুন বাটা 1 চা চামচ। দিয়ে আবার ভাজতে থাকতে হবে যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এই সময় কিন্তু মাংসটা হাই ফ্লেমেই আমি ভাজছি, যাতে মাংসটাও ভাজা হয়, মশলাটাও কষানো হয়। আরও খানিকক্ষণ কষিয়ে নেওয়ার পরে যখন কাঁচা গন্ধটা চলে যাবে আদা রসুনের, তখন দিয়ে দেবো নুন। আমি এখানে স্বাদ মতো নুন দিচ্ছি, 1 চা চামচ নুন দিচ্ছি। জিরে গুঁড়ো দিয়ে দেবো আর ধনে গুঁড়ো দিয়ে দেবো। ধনে গুঁড়ো 1 চা চামচ, জিরে গুঁড়ো হাফ চা চামচ দিয়ে ভালো করে মিশিয়ে আবার 4 থেকে 5 মিনিট ভাজতে থাকবো। এখনও কিন্তু আঁচটা বাড়ানোই থাকবে। 4 থেকে 5 মিনিট ভাজা হয়ে যাওয়ার পরে দিয়ে দেবো কাজু বাদাম বাটাটা। কাজু বাদাম বাটা দেওয়ার পরে বাটিটা ধুয়ে খানিকটা জলও দিয়ে দেবো, কোয়ার্টার কাপ মতো জল দিয়ে দেবো। এবার কাজু বাদামটা ভাজতে হবে মাংসের সাথে। দেখুন আস্তে আস্তে মাংসের রংটা কিন্তু পাল্টাতে থাকছে। এই রান্নায় কিন্তু হলুদ বা লঙ্কা পড়বে না। 4 থেকে 5 মিনিট কাজু বাদামটা দিয়ে ভেজে নেওয়ার পরে দিয়ে দেবো গরম জল 3/4 কাপ, 3/4 কাপ জল দিয়ে দেবো গরম জল। দিয়ে ভালো করে মিশিয়ে ঢেকে রান্না করব যতক্ষণ না মাংসটা মোটামুটি পুরোই সিদ্ধ হয়ে যায়, 95% মতো যাতে সিদ্ধ হয়ে যায়। 15 মিনিট পরে মাংসটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে 95% মতো, মানে বেশিরভাগটাই সিদ্ধ হয়ে গেছে। আর একটু সিদ্ধ হলেই পুরো রান্না হয়ে যাবে। এখন দিয়ে দেবো 1 চা চামচ গুঁড়ো দুধ। এই রান্নায় কিন্তু 10টা থেকে 12টা কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে, সুতরাং রান্নাটা যথেষ্ট ঝাল হবে। সেটাকে খানিকটা ব্যালেন্স করার জন্যে আমি দিলাম গুঁড়ো দুধ। চিনি কিন্তু এই রান্নায় আমি দিচ্ছি না, গুঁড়ো দুধটা কিন্তু স্বাদটাও বাড়িয়ে দেবে আর খানিকটা মিষ্টিও করবে, মানে ব্যালেন্স করবে টেস্টটা। ভালো করে মিশিয়ে নিয়ে এইবারে দিয়ে দেবো সবুজ পেস্টটা। এই সবুজ পেস্টটা দিলে কিন্তু রান্নার পুরো টেস্টটা পাল্টে যাবে। খুব ভালো করে মিশিয়ে নিয়ে এইবারে রান্না করতে হবে 8 থেকে 10 মিনিট। যত রান্না করবেন তত দেখবেন সবুজ পেস্টটা আরও সবুজ হয়ে যাচ্ছে। ঢাকা দিয়ে রান্না করা কিন্তু যাবে না, তাহলে কিন্তু ব্রাউনিশ হয়ে যাবে রংটা। ঢাকা খুলে 8 থেকে 10 মিনিট মাঝারি আঁচে রান্না করতে হবে। 8 থেকে 10 মিনিট বাদে মাংসটা কিন্তু একদম সিদ্ধ হয়ে যাবে, রংটা আরও গাঢ় সবুজ হয়ে যাবে আর গ্রেভিটাও অনেকটা ঘন হয়ে যাবে। গ্যাসটা বন্ধ করে দিয়ে, ফ্লেমটা বন্ধ করে দিয়ে দিয়ে দেবো 1 থেকে 2 টেবিল চামচ লেবুর রস। ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল Begmati chicken. Begmati chicken serve করতে পারে লুচি, রুটি, পরোটা, পোলাও বা ভাতের সাথে। তবে খেতে কিন্তু সব থেকে বেশি ভালো লাগে লুচি, মিষ্টি পোলাও বা বাসন্তী পোলাওয়ের সাথে। এই রেসিপিটা ফলো করে বেগমতি চিকেন কিন্তু অবশ্যই বানাবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন অ্যাটলিস্ট 5 জনের সাথে যারা রান্না করতে ভালোবাসে। আমার চ্যানেল it's by Madhulika অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার সময় বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুলবেন না, যাতে যখনই কোনো রেসিপি পোস্ট করবো প্রথম নোটিফিকেশন আপনার কাছেই যাবে। ভালো থাকবেন, দেখা হবে খুব শিগগিরই একটি নতুন রেসিপির সাথে। Happy cooking, thank you.